আজকে নবীরে তোমরা সাংবাদিক বলো, হায় রে বিয়াদব। হ্যাঁ হ্যাঁ, কত বড় কত বড় বিয়াদব। এরা বহুত বছর আগে বলছে নবীরে পিয়ন বলছে, নাউজুবিল্লাহ কন্যা। বহুত বছর আগে বলছে নেতা, বিশ্ব নবী, তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের মতো ব্যবহার করে নবীজিকে। ওরা জানে না আমরা একজন আরেকজনের সঙ্গে যেভাবে ডাকাডাকি করি, কথা বলি, রসুলুল্লাহর সঙ্গে এই ব্যবহার করা যাবে? আবার আবার ওই মাথা ফাতলার পক্ষে আবার কিছু মাথা পাতলারা দালালিও করে, আবার দালালও বাঁচাইবার লেগে কত যে ঘুরাইতাছে, ঘুরাইলে কাজ হইতে না বাবা, ধরা খাইয়া গেছ। কি খাইয়া গেছ? ধরা খাইয়া গেছ। জাতীয় মিথ্যাবাদী হিসাবে জাতীয় চ্যানেলে এসে গেছ। তাহেরী বানায়া কথা বলে না, তাহেরী এত সহজে ধরে না, গায়ে পিরা ঝগড়া করতে আসছে না। শালি বাবা অমুক বাবা তমুক বাবা কয়েকে অনর্থক ইন্ধন দিতে আমার ওয়াজের মধ্যে ভাইরাল হওয়ার জন্য, এই জন্য বাবা তোমার একটু ধরছি আর কি। আমি কাউরে এমনি ধরি না, আমার উপরে ঝগড়া করবা আমি কারো ছাড়তাম না। হ্যাঁ, এটা আমার অভ্যাস, আমি গায়ে পিরা কারোর সঙ্গে লাগি না, এটা আমার ডিকশনারিতে নাই। আমার উপর আইসা পড়বেন, আমি কাউকে ছাড়বো না। লিগেল হলে 100 বার বলতে পারবেন, ইলিগেল হলে আমি ছাড়বো না। কথা বলেন ঠিক না বেটে? তো নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে? ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীর দরবারে আইসা চোখের পানি ফেলে কান্নাকাটি করতেছেন। আমার নবী বলে, আবু হুরায়রা, ও আবু হুরায়রা গো, তুমি কেন চোখের পানি ফালায়া ফালায়া কান্দ? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি এই জন্য কান্নাকাটি করি, আমার আম্মা আমার মারছে, এই জন্য আমি আপনার দরবারে চোখের পানি ফেলে কান্না করি। আবু হুরায়রা যদিও ছিল মুসলমান, আর আবু হুরায়রার আম্মা ছিল বেঈমান, এই জন্য বাড়িতে গেলে তার মা মারতো, নবীর দরবারে আসলে শুধুমাত্র মারতো। আর মা বলতো, তুই নবীর দরবারে যাইতে পারবি না। আবু হুরায়রা মনে মনে কয়, আম্মা গো, যার চেহারা দেখলে বড় মায়া লাগে গো, তার চেহারা না দেখলে শান্তি লাগে। ও মা, আপনি যতই আমার মারেন না কেন, নবী ছাড়া আমার ভালো লাগে না। পাইলে নিরালাহি গো নবী, লে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, এই চরণে ধুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া করে থাইকো নবী নিদানের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আসল কথা কইতাম নি? আরে কঠিন হাশরের দিনে কে তরাবে নবী বিনে, কঠিন কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে হাসরের বেলায়। পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যখন আমি চিটাগাং যাই তখন এই গজলটা কেমনে গাই জানেন? যখন চিটাগাং যাই কেমনে গাই জানেন? কইতাম নি বাজান? আরো জোরে কইতাম নি বাজান? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী। একদিনই স্বপ্নে সুবহানাল্লাহ নবীকে দেখতে চাননি? এ যুবক, এক কথা ককেডা, এই কথা ককেডা, কেডা কথা ক? না না, সুন্নি সুন্নি বলে মারহাবা কন। বাজান, আপনাদের মনে হয় একটু কষ্ট হইতাছে, ওয়াজটা মনে হয় তিতা লাগতাছে। তিতো খাইয়ে কি তিতা লাগে না কিতা ওয়াজ? তিতো খাই তো আজকে মিষ্টি ভাষায় ওয়াজ করতাছি, মাঝে মাঝে ওয়াশও করতাছি। আমি কি সাইরা দেই না ফিলার নাকি কাউরে? সুন্নিরা কি দুই না এক?
এই বেচারা যে মাহফিলটা সাজাইছে বৃষ্টির মধ্যে, চেয়ার আনছিনি, আপনার সুবিধার লেগে চেষ্টা করছিনি, তার আলাদা অনেক খরচ হয়েছিনি। আমি ওয়াজের মাঝখান দিয়ে একটা কথা কইতাম নি, কষ্ট হইব, কষ্ট হইব। বাজান, মা বাপের ওয়াজ করতাম না একটু পরে, হৃদয়টা কি নরম হইতো না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। এই কেউ জানেননিও মরণটা কোন সময় হইব? জানেন না, যেহেতু মরার আগে তো কিছু করতেইব। আমার পিছন দিক থেকে একটা ইশারা দিছে, ইশারাটা আমি প্রথম দিক দিয়ে হওয়া দরকার ছিল, আমি ভুললে গেছিলাম গা।
আমার পিছন দিক থেকে একটা ইশারা দিচ্ছে, ইশারাটা আমি প্রথম দিক দিয়ে হওয়া দরকার ছিল, আমি ভুলে গেছিলাম গা।
এই জন্য হঠাৎ করে আবার মাঝখানটা দল নিয়ে আবার আপনার আবার মনটা খারাপ হয়ে যাগা।
এই হঠাৎ করে আবার মনটা খারাপ হয়ে যাবে।
5 মিনিট কি বিরক্তি করলে কষ্ট হইব?
5 মিনিটকে বিরক্তি করলে কষ্ট হইব।
এটা ওয়াজের বাইরে আর কি, ওয়াজের ভিতরে না, এটা বাইরে।
এটা ওয়াজের বাইরে আর কি, ওয়াজের ভিতরে না, এটা বাইরে।
তবে এগুলা ওয়াজের অংশ, এগুলা ওয়াজের।
এগুলো ওয়াজের অংশ, এগুলো ওয়াজের।
একটা লোক হাত তুললা কনচান দিয়ে, হুজুর আপনি আজকে মা বাপের বিষয় পাইছেন, প্রায় 0.75 ঘন্টার উপর আলোচনা কইরা লাইছেন, কিন্তু মা বাপের ওয়াজ তো এখনো শুরু করছেন না।
একটা লোক হাত তুললে পঞ্চাশ হুজুর আজকে মা বাপের বিষয় পাইছেন, প্রায় 0.75 ঘন্টার উপর আলোচনা করে লাইছেন, কিন্তু মা বাপের ওয়াজ তো এখনো শুরু করছেন না।
কিন্তু ওয়াজটা শুরু করতে যাই আমি অনেক ফাউন্ডেশন তৈরি করতেছি।
কিন্তু ওয়াজটা শুরু করতে যাই আমি অনেক ফাউন্ডেশন তৈরি করতেছি।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
ফাউন্ডেশন, আয়াত তো আয়াত, আয়াতের তাফসিরও তো লাগে।
ফাউন্ডেশন আয়াত তো আয়াত, আয়াতের তাফসীরও তো লাগে।
এই জন্য বাবার আমার একটা লোক, বাবা একটা লোক আসেনি এখানে, হুজুর আমি এই মাহফিলটাতে আজকে আমার মা বাপের রুহের মাগফিরাতের জন্য আমি 1000 টাকা দিব।
এই জন্য বাবা আমার একটা লোক, বাবা একটা লোক আছেন এখানে, হুজুর আমি এই মাহফিলটাতে আজকে আমার মা বাপের রুহের মাগফিরাতের জন্য আমি 1000 টাকা দিব।
আছে একটা লোক আসেননি?
আছে একটা লোক আছেন, নগদ দিবেন কিন্তু, নগদ দিবেন।
নগদ দিবেন কিন্তু। ওই যে একজন, ওই যে একজন, আয়েন লয়েন।
ওই যে
আজকে মা বাপের ওয়াজটা করতাম, আপনারা সবাই মা বাপের জন্য দোয়া করতেন।
আয়েন আজকে মা বাপের ওয়াজটা করতাম, আপনারা সবাই মা বাপের জন্য দোয়া করতেন।
আসেন একটু দেন, আপনি আসেন।
আসেন একটু দেন, আপনি তিনজন পেয়ে গেছি, আসেন দেন, নিয়ে আসেন।
আচ্ছা একজন দুইজন তিনজন পেয়ে গেছি, আসেন দেন, নিয়ে আসেন। বাবা আপনার নামটা কি?
বাবা আপনার নামটা কি?
মোহাম্মদ মুসা খান।
মোহাম্মদ মুসা।
এই নগদ দিয়ে দিচ্ছে 1000 টাকা।
নগদ দিয়ে দিচ্ছে 1000 টাকা।
আল্লাহ আপনার আব্বা আম্মা আসেনিও?
আল্লাহ আপনার আব্বা আম্মা আসেনিও?
আসেন। আল্লাহ তার আব্বা আম্মা আসেন, মক্কা মদিনা আছে।
আল্লাহ তার আব্বা আম্মা মক্কা
আল্লাহ তার আব্বা আম্মার নেক হায়াত দান করেন, আমিন কন্যা গেলে গা।
হায়াত।
ওই আরেকজন আছিল পিছনে মনে হয়, আসেনি? নিয়ে আসেন না, টাকাটা ফাটাই দেন, ফাটাই দেন, নাম দিয়ে ফাটাই দেন।
নিয়ে আসেন না, নিয়ে আসেন।